সূরাতুন নাজমের 40 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেখানেই বলছেন সুন্দর করে, ওয়া আন্না সায়াহু সাওফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্না সায়াহু সাওফা ইয়ারা, তার প্রত্যেক ব্যক্তি যে পরিশ্রম করবে সেই পরিশ্রম, সেই আমল কিয়ামতের ময়দানে তাকে ইয়ারামু দেখিয়ে দেওয়া হবে। জোরে বলেন কি করা হবে? ইউরা, কি করা হবে? দেখিয়ে দেওয়া হবে। আরো জোরে কি করা হবে? সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, এবং পরিপূর্ণ প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। দুনিয়ার জীবনে কে কতটুকুন আমল করলাম, কে কতটুকুন কাজ করলাম, কে কতটুকুন পরিশ্রম করলাম, কে কতটুকুন ভালো কাজ করলাম, কে কতটুকুন খারাপ কাজ করলাম। আমি মাঝে মাঝে বলে থাকি, এ দুনিয়ার জীবনটা হলো একটা পরীক্ষার হল। জোরে বলেন কিসের হল? সবাইকে কথা বলতে হবে, কিসের হল? পরীক্ষার হল। দুনিয়ার জীবনে যারা পরীক্ষা দেয়, এই পরীক্ষার হলের ভিতরে সময় পাওয়া যায় 3 ঘন্টা, মাস্টার্স লেভেলে সময় পাওয়া যায় 4 ঘন্টা, ঠিক না? বুঝে থাকলে ভালো করে উত্তর দিবেন, খুব মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করবেন। বলেন তো দেখি, পরীক্ষার হলে গিয়ে কেউ এমনটা করে যে পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র হাতে নিয়ে দেখলো যে প্রশ্নপত্র যা এসেছে 2 ঘন্টার ভিতরে উত্তর দিতে পারবো, পাশের বন্ধুকে ডাক দিয়ে বলছে, রে বন্ধু আসো বাকি 1 ঘন্টা আমরা একটু গল্প করে কাটাই। বুঝে থাকলে বলবেন, এমন কাজ কি কেউ করে? কথা কয় না, করে? শুরু থেকেই শেষ পর্যন্ত প্রশ্নের ভিতরে যে প্রশ্নগুলো যা এসেছে তার 100 100 অ্যান্সার দেওয়ার জন্য সবাই চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? এবার 100% প্রশ্নের অ্যান্সার যদি কেউ দিতে পারে আর হাতের লেখা যদি ভালো হয়, তাহলে 100-তে 80 পেয়ে A+ পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক না? কিন্তু যদি হাতের লেখা ভালো না হয়, হাতের লেখার ভিতরে যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু 100 মার্কের অ্যান্সার দেওয়ার পরেও A+ পাওয়া যায় না, লেটার মার্ক পাওয়া যায় না। এটা বুঝে থাকলে এবার আপনি বাস্তব জীবনের সাথে আপনার জীবনের সাথে এবার মিলিয়ে নেন। আপনার জীবনের যেদিন আপনি বালেগ হয়েছেন সেই দিন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত গোটা জীবনটা হলো একটা পরীক্ষার হলের মতো।
আপনি কেমন দুনিয়ার জীবন কাটালেন, কেমন পরীক্ষা দিলেন আল্লাহর হুকুম মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে চিঠি, কোরআন নামক যেই চিঠি আমাদের কাছে পাঠিয়েছিলেন, এই চিঠি অনুযায়ী, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী বাস্তব জীবন কতটুকুন কাটিয়েছেন, এই সব কিছুর প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন। কিভাবে দিবেন? এবার কোরআন বলছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতু বানী ইসরাঈলের 13 নম্বর আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, প্রত্যেক মানুষের ভালো এবং মন্দের কর্মফল এর আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দিব। জোরে বলেন কোথায়? অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, একটা কিতাব আকারে, একটা আমলনামা আকারে সেদিন সে তার আমলনামাগুলো দেখতে পাবে, কার্যক্রমগুলো দেখতে পাবে। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি, দুনিয়ার জীবনে মোবাইলের ভিতরে আমরা ব্যবহার করে থাকি ছোট্ট একটা মেমোরি কার্ড, ঠিক না? কথা বলে না, ঠিক না? এবার এই মেমোরি কার্ড 4 জিবি, 8 জিবি, 16 জিবি, 32 জিবি, 64 জিবি, এরকম আরো যত জিবি আছে, মেমোরি কার্ড জায়গার কম বেশি হতে পারে, কিন্তু সাইজ কিন্তু একই। কতক্ষণ ঠিক না? আপনি হিসাব মিলান, আপনার জীবনটা এরকম 10 বছর, 20 বছর, 30 বছর, 40, 50, 60, 70 বছর। এই মেমোরি কার্ডের মধ্যে অডিও, ভিডিও, পিকচার, খারাপ ভিডিও, ভালো ভিডিও, গান বাজনা, সঙ্গীত, ওয়াজ মাহফিল, কেরাত, গজল সবকিছু কিন্তু সেভ করে রাখা যায়। আপনার এই ছোট্ট জীবনের মধ্যে একটা মেমোরি কার্ডের মতো করে আল্লাহ তাআলা আমলনামাগুলো গলায় ঝুলিয়ে দিবেন। এর মধ্যে আপনার গুনাহ থাকবে, আপনার নেকের কাজ থাকবে, ভালো থাকবে, মন্দ থাকবে, সব কিছু এর মধ্যে থাকবে। জীবনে কি কি অপরাধ করেছেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন গলায় ঝুলিয়ে দিবেন বান্দার। গলায় ঝুলিয়ে দেওয়ার পর এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিবেন, ইকরা, পড়, কিতাবাক, তোর কিতাব, তোর আমলনামা, তোর ফলাফল, তোর রেজাল্ট কার্ড, এটা তোর দুনিয়ার জিন্দেগির রেজাল্ট কার্ড। পরীক্ষার হলের ভিতরে তুই যে পরীক্ষা দিয়েছিলি, যা যা করেছিলি, কতটুকু লিখেছো, কতটুকু লেখো নাই, মানে কতটুকুন ভালো কাজ করেছো, কতটুকুন খারাপ কাজ করেছো, সব কিছু আজকে তোমার এই কিতাবের ভিতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিলাম। এবারে তুমি পড়ো তোমার আমলনামা। ওই দিন জাররা জাররা পরিমাণ কাজের হিসাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে। কতটুকুন? কথা বলে না, কতটুকুন? জাররা জাররা পরিমাণ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। জোরে বলেন আল্লাহু আকবার। জাররা জাররা পরিমাণ ভালো কাজ করলে সেটাও আল্লাহ তাআলা ইয়ারাহু, আল্লাহ তাআলা দেখিয়ে দিবে। জোরে বলেন কি করবে? আর জাররা জাররা পরিমাণ খারাপ কাজ করলে এটাও আল্লাহ তাআলা ইয়ারাহু শব্দ ব্যবহার করেছেন, দেখিয়ে দিবে। এবার দেখাতে গেলে কি করতে হয়? কথা বলে না, ভিডিও করতে হয়। আপনারা বোঝেন না, দেখাতে গেলে কি করতে হয়? আজকের মাহফিল লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, ভালো করে বুঝবেন। এখান থেকে 10 বছর, 20 বছর, 15 বছর পর আমি যদি কোনোদিন বলি যে ছয়ঘরিয়া মুসলমান পাড়ার এই মাহফিলে আমি কোনোদিন আসিনি, আর আজকের এই ভিডিওটা যদি মানুষের কাছে থাকে, আর মানুষ যদি এই ভিডিওটা ওপেন করে দেয়, বলেন তো দেখি আমি যদি অস্বীকার করি তাহলে আমার অস্বীকার করাটা কি আর কাজে লাগবে? এটা কি গ্রহণ করবে মানুষ? ঠিক তেমনি ভাবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সব কর্মকাণ্ডগুলোকে ভিডিও চিত্র করে আল্লাহ তাআলা দেখিয়ে দিবে। আল্লাহ তাআলার কি সেই ক্ষমতা নাই? আচ্ছা, মাথার ভিতরে এরকম একটা যন্ত্র তৈরি করার মতো, এরকম একটা ডিভাইস তৈরি করার মতো বুদ্ধি মেধা কে দিয়েছেন? একটু জোরে বলেন না কে? এখন আসেন আরেকটা উদাহরণ দেই, মানুষের মাথার ব্রেন কারে বলে। এই যে আমরা বিভিন্ন সিম ব্যবহার করি না, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সহ বিভিন্ন কোম্পানির সিম আমরা ব্যবহার করি। কত লক্ষ লক্ষ সিম এই কোম্পানিগুলো তৈরি করেছে। একটা সিম কার্ডের সাথে আর একটা সিম কার্ডের কোনো মিল, কোনো হুবহু নাম্বারের মিল কি আজ পর্যন্ত পেয়েছেন? একটা নাম্বারের সাথে আরেকটা নাম্বার মিল হয়? এই মানুষের মাথার ভিতরে যদি এরকম বুদ্ধি থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত আর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে, সব মানুষের আলাদা আলাদা আমলনামাগুলো ভিডিও চিত্র করে রাখার মতো, মেমোরি কার্ড রাখার মতো, ডিভাইস রাখার মতো জ্ঞান এলেম আমার আল্লাহর কাছে জোরে বলেন আছে না নাই?